দীর্ঘ অপেক্ষার পর সরকারি চাকরিজীবীদের পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট সহ বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের পঁয়তাল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পেল।
বৈষম্যমুক্ত পে স্কেলের দাবিতে মাঠে সরকারি কর্মচারীরা। এগারো থেকে বিশ গ্রেডের কর্মকর্তাদের নতুন আন্দোলনের ঘোষণা। একত্রিশ ডিসেম্বর পর্যন্ত সরকারের কাছে চূড়ান্ত সময়সীমা। জেনে নিন আজকের সর্বশেষ আপডেট। দর্শক, পে স্কেল বাংলা চ্যানেলে আপনাকে স্বাগতম। দৈনিক যুগান্তর পত্রিকায় একটা গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশ হয়েছে, যেটা সরকারি চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এজন্য ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন এবং প্রতিদিনের সত্য নিউজ পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার জেলা লিখে যান। দেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন পে স্কেল নিয়ে এখন চলছে ব্যাপক আলোচনা। তবে এবার শুধু কাঠামো পরিবর্তনের বিষয় নয়, বরং সরকারি চাকরিজীবীদের বৃহত্তর অংশ অর্থাৎ এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা তাদের ন্যায্য দাবি নিয়ে সরব হয়েছেন। দীর্ঘদিনের বেতন বৈষম্য ও ভাতার অসামঞ্জস্য দূর করে জীবনযাত্রার ন্যূনতম চাহিদা মেটাতে তারা দাবি তুলেছেন সুনির্দিষ্ট ও বর্ধিত ভাতার। তাদের মূল বক্তব্য হলো, শুধু বেতন বাড়লেই হবে না, প্রয়োজন বৈষম্যমুক্ত এবং মানবিক বেতন কাঠামো। আগামী শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনের মাধ্যমে তারা এই দাবি তুলে ধরবেন। ইতিমধ্যে প্রেস ক্লাবের হলরুম বুক করা হয়েছে এগারো থেকে বিশ গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম এর পক্ষ থেকে। সংগঠনটির নেতারা জানিয়েছেন, তারা সরকারের কাছে এমন একটি প্রস্তাব পেশ করবেন যাতে সব গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে বেতনের ন্যায্য ভারসাম্য নিশ্চিত করা যায়। তাদের মতে, বর্তমান বেতন কাঠামোয় উচ্চপদস্থ কর্মকর্তারা আর্থিকভাবে অনেক বেশি সুবিধা ভোগ করলেও নিম্ন ও মধ্যপদস্থ কর্মচারীদের অবস্থা দিন দিন করুণ হয়ে পড়ছে। ফোরামের সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান জানান, তাদের প্রস্তাব অনুযায়ী নতুন পে স্কেলে সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের অনুপাত হওয়া উচিত এক is to চার অথবা সর্বাধিক এক is to ছয়, অর্থাৎ সর্বনিম্ন বেতন বত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লক্ষ আঠাশ হাজার টাকা নির্ধারণের প্রস্তাব থাকবে। পাশাপাশি তারা প্রস্তাব করছেন বর্তমান বিশটি গ্রেডকে কমিয়ে বারোটি থেকে পনেরোটি গ্রেডে নিয়ে আসা হোক। তাদের মতে, এত বেশি গ্রেড থাকায় পদোন্নতি, টাইম স্কেল ও বেতন কাঠামোর মধ্যে একটি অস্বাভাবিক বৈষম্য তৈরি হয়, যা কর্মচারীদের মনোবল ভেঙে দেয়। এই ফোরামের পক্ষ থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ দাবি উত্থাপন করা হবে সংবাদ সম্মেলনে। এর মধ্যে রয়েছে বিগত পে স্কেল থেকে বাতিল হওয়া টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল, এক ও অভিন্ন নিয়োগ বিধি বাস্তবায়ন, বাজার দরের সঙ্গে সামঞ্জস্য রেখে বিদ্যমান ভাতাসমূহ পুনর্নির্ধারণ এবং শতভাগ পেনশন ব্যবস্থা চালু করা। তাদের দাবি, এগুলো কোনো বিলাসিতা নয়, বরং ন্যায্য প্রাপ্যতা যা বছরের পর বছর ধরে উপেক্ষিত হয়ে আসছে।
ফোরামের নেতারা অভিযোগ করেছেন, বেতন বৈষম্যের কারণেই নিম্নপদস্থ কর্মচারীরা বারবারই বঞ্চিত। তারা বলেন, যদি পে স্কেলে এত বিশাল বৈষম্য না থাকত, তবে উচ্চপদস্থ কর্মকর্তারা নিজেরাই বেতন বৃদ্ধির দাবি তুলতেন এবং তাতে নিম্ন স্তরের কর্মচারীরাও আগের কয়েক দফা পে স্কেলের সুবিধা পেতেন। কিন্তু যেহেতু কর্মকর্তাদের জীবনযাত্রা আর্থিকভাবে স্বাচ্ছন্দ্যময়, তাই তারা এই বিষয়ে তেমন আগ্রহী নন। অন্যদিকে নিম্ন ও মধ্যপদস্থ কর্মচারীদের সংসার চালানো এখন রীতিমতো যুদ্ধের মতো। একদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অন্যদিকে সীমিত আয়। এই পরিস্থিতিতে মাসের শেষে অনেকেই ধার করে সংসার চালাতে বাধ্য হচ্ছেন। বাজার দর, বাসা ভাড়া, সন্তানদের পড়াশোনা ও দৈনন্দিন খরচের সঙ্গে বর্তমান বেতনের কোনো মিল নেই বললেই চলে। একজন অফিস সহকারী ও জুনিয়র কর্মচারীর পক্ষে এই বেতনে শহরে টিকে থাকা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। তাই তারা বলছেন, এবারের পে স্কেলে যদি ন্যায্য অনুপাত ও ভাতার পুনর্নির্ধারণ না হয়, তবে তা হবে তাদের প্রতি এক গভীর অবিচার। তাদের দাবি, আমরা বাড়তি কিছু চাই না, শুধু ন্যায্য প্রাপ্যটা চাই। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা সরকারকে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত সময় দেবেন। এই সময়ের মধ্যে যদি দাবি পূরণের কোনো কার্যকর পদক্ষেপ না নেওয়া হয়, তবে তারা পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন। ফোরামের নেতাদের মতে, এবার আর এই আন্দোলন সীমাবদ্ধ থাকবে না শুধু নিম্নপদস্থ কর্মচারীদের মধ্যে, বরং এটি রূপ নিতে পারে সারা দেশের সরকারি চাকরিজীবীদের ঐক্যবদ্ধ দাবিতে। অর্থনীতিবিদদের মতে, সরকারের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ। একদিকে রাজস্ব ঘাটতি ও অর্থনৈতিক সংকট, অন্যদিকে লাখো কর্মচারী যারা ন্যায্য দাবির চাপ। এই দুইয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করাই এখন সরকারের প্রধান কাজ। তবে যদি সরকার সুচিন্তিত ও ন্যায়সঙ্গত সিদ্ধান্ত নিতে পারে, তাহলে নতুন পে স্কেল কেবল বেতন কাঠামো নয়, বরং একটি সামাজিক ন্যায্যতার প্রতীক হিসেবেও প্রতিষ্ঠিত হতে পারে। সরকারি চাকরিজীবীরা দেশের প্রশাসনের মেরুদণ্ড। তাদের দাবি কেবল অর্থের নয়, এটি সম্মান, প্রাপ্যতা ও জীবনের নিশ্চয়তার দাবি। তাই বৈষম্যমুক্ত পে স্কেল বাস্তবায়ন এখন সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে। দেশের মানুষ এখন তাকিয়ে আছে শুক্রবারের সংবাদ সম্মেলনের দিকে, যেখানে সরকারি কর্মচারীদের এই দাবি নতুন দিক নির্দেশনা দিতে পারে প্রশাসনের ভবিষ্যতে। তো দর্শক, এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওর এ পর্যন্ত এসে যারা এখনও চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে যান।